আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগের মানবিক মুখ আবারও সামনে এলো। হুগলির আরান্ডি দুই নম্বর অঞ্চলের শিয়ারা গ্রামের বাসিন্দা শকুন্তলা পোরেলকে একটি ট্রাইসাইকেল উপহার দিয়ে তিনি মানবিকতার নজির গড়লেন। ঘটনার সূত্রপাত গত আগস্ট মাসে। গৃহবধূ শকুন্তলা পোরেল পাঁচ মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় বাড়ির ছাদে কাপড় শুকোতে গিয়ে দুর্ঘটনাবশত পড়ে যান। গুরুতর চোট পেয়ে তাকে দ্রুত kolkata এসএসকেএমে ভর্তি করা হয়। চিকিৎসার পর জানা যায় তার দুটি পা সম্পূর্ণভাবে অচল হয়ে গেছে, হাঁটা চলা একেবারে বন্ধ হয়ে যায়। চরম আর্থিক সংকটে থাকা এই পরিবার বিধায়ক মধুসূদন বাগের দ্বারস্থ হন। বিধায়ক তাদের সমস্যার কথা শুনে সঙ্গে সঙ্গেই সাহায্যের আশ্বাস দেন। বিধায়ক জানান, এরা গত মাসের চব্বিশ তারিখ আমাদের কাছে এসেছিল, ছবিটা দেখালো। সেই ছবিটা দেখে অত্যন্ত মর্মান্তিক একটা ছবি, যে ছবিটা হৃদয় বিতারক, সেই ছবিটা দেখার সঙ্গে সঙ্গে যে কোনো মানুষেরই চোখ দিয়ে জল পড়বে। আমি বলেছিলাম মাসের শেষ, তাই কিছু করতে পারবো না, পরের মাসে এক থেকে পাঁচ তারিখের মধ্যে আমার সাথে যোগাযোগ করবে। সেই প্রতিশ্রুতি পালন করতেই রবিবার সকালে তিনি নিজের উপস্থিত থেকে শকুন্তলা দেবীর পরিবারের হাতে একটি বিশেষভাবে নির্মিত ট্রাইসাইকেল তুলে দেন। শকুন্তলার স্বামী জানান, কাপড় জামা শুকাতে গিয়ে ছাদ থেকে পড়ে গিয়েছিলেন, গর্ভবতী অবস্থায় পড়ে গেছিলেন তিনি। পিজিতে ভর্তি ছিল, এখন কিছুটা ভালো আছে, এখন উঠতে পারে না, ধরে তুলে বসাতে হয়। চব্বিশ তারিখ রাতে বিধায়ককে জানিয়েছিলাম, বিধায়ক বলেছিলেন পাঁচ তারিখের পরে আসতে। স্যারকে ভালোই বলবো, স্যার আমাদের যে গরিব মানুষের উপকার করেছেন, এই উদ্যোগে এলাকার মানুষ বিধায়ককে সাধুবাদ জানিয়েছেন।
হয়েছিল আপনার স্ত্রীর?
স্ত্রীর ওই কাপড় জামা শুকুর দিতে গিয়ে ছাদ থেকে পড়ে গেছিলো, মানে গর্ভবতী অবস্থায় পড়ে গেছিলো, পাঁচ মাস পেটে বাচ্চা ছিল।
আচ্ছা, তারপর? আচ্ছা,
এখন পিজিতে ভর্তি ছিল, এখন ভালো আছে। মানে এখন মানে হসপিটাল থেকে ছুটি দিয়েছে, এখন বাড়িতে রয়েছে, উঠতে নাড়তে পারে না, ওই তুলে আরে ধরে বসিয়ে দিতে হয়। এইটুকু।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি হচ্ছে শিয়ারা,
কোন পঞ্চায়েত?
আরান্ডি টু।
টু।
আর তারপর কবে আরামবাগের বিধায়ককে জানান?
চব্বিশ তারিখে আসছিলাম।
দিয়ে কী বললেন উনি?
স্যার বলেছিল না, হ্যাঁ পাঁচ তারিখ করে আসো, দেবো।
আপনার।
না, আজ আজকে কি পেলেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে স্যার দিয়েছে।
তো কেমন লাগছে আর কি বলবেন আরামবাগের বিধায়ককে?
স্যারকে ভালোই বলবো, স্যার আমাদেরকে দিয়ে উপকার করেছে, গরিব মানুষকে দিয়েছে।
কি?
এরা গত মাসের চব্বিশ তারিখে আমার কাছে এসেছিল। এসে যে ছবিটা দেখালো, সেই ছবিটা দেখে অত্যন্ত মর্মান্তিক একটা ছবি, যে ছবিটা হৃদয় বিদারক। সেই ছবিটা দেখার সঙ্গে সঙ্গে যে কোনো মানুষেরই চোখ দিকে জল পড়বে। তো আমি বলেছিলাম যে মাসের শেষ, আমি এখন কিছু করতে পারবো না, এক থেকে পাঁচ তারিখের মধ্যে তোমরা আমার সাথে আসবে। মাঝে এই ছবিটা দেখুন, এই যে একজন মানুষ যে এইভাবে পড়ে রয়েছে, তার পুরো পা দুটো অকেজো হয়েছে, হ্যাঁ, সে বিছানায় শয্যাশায়ী, যাকে আমরা বলি প্রকৃতপক্ষে বেড রিডেন, সেই শয্যাশায়ী অবস্থায় ইনি রয়েছেন। আমি বললাম যে আমার আর্থিক সামর্থ্যের উপর ভিত্তি করে আমি চলি, তো স্বাভাবিকভাবে আমি এই মাসে দিতে পারবো না, সামনের মাসের পাঁচ তারিখের মধ্যে আপনারা যোগাযোগ করবেন, আমি নিশ্চিতভাবে আমি সাহায্য করব আমার পক্ষ থেকে। করলাম। তো মাঝে দুবার ফোন করেছে, মাঝে একদিন ফোন করেছিলেন এই দিদিভাই শকুন্তলা পোড়েল, উনি বললেন স্যার আমার তো খুব কষ্ট হচ্ছে, যদি বিষয়টা দেখেন। আমি বললাম যে দেখো kolkata যাই, kolkata থেকে আমি তোমার ওটা নিয়ে চলে আসবো, নিয়ে এসে তোমাকে ফোন করব। kolkata থেকে নিয়ে আসার পর পরশু দিনে আমি ওকে ফোন করলাম যে দিদিভাই আপনার এনেছি, জিনিসটি এনেছি, যাতে আপনার সুরাহা হয়। বললেন যে আমরা গতকাল ওরা আবার ডাক্তার দেখাতে গিয়েছিলাম, বললো গতকাল যেতে পারবো না, আজকের দিনে আসার কথা ছিল, এলেন এবং ওনার স্বামীর হাতে আমি ওটা তুলে দিলাম। আশা করি যে উনি আস্তে আস্তে সুস্থ হবেন। উনি তো বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের মধ্যে পড়ছেন না, উনি অ্যাক্সিডেন্টালি উনি আজকে অক্ষম, চলতে পারছেন না, হাঁটতে পারছেন না, তাতে করে এই চেয়ারটা ব্যবহার করে সে নিশ্চিতভাবেই তার সামনের দিনগুলো, কষ্টের দিনগুলো অতিবাহিত করে তার জীবনে সুন্দর সকাল আসবে, আমি এটুকু আশা করি। তার গর্ভে একটি সন্তান রয়েছে, সেই গর্ভবতী অবস্থায় বাড়ির ছাদ থেকে পড়ে গেছে। একটা মর্মান্তিক, একটা বেদনাদায়ক, হৃদয় বিদারক, অত্যন্ত যন্ত্রণাদায়ক ঘটনা। এরকম ঘটনা কারো না ঘটুক সেটাই আমরা চাই, কিন্তু ঘটে গেছে। তাকে আমি যতটুকু পারলাম সাহায্য করলাম, সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম।
কেমন?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।